আসসালামু আলাইকুম, আমি Habiba Nusrat মীম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে ১২তম স্থান অধিকার করেছি। আমি গ্রাম থেকে এসএসসি পাশ করে যখন শহরে আসি, তখন আমি এটা ঠিক করে নিই যে আমার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে এবং সেটি আইন বিভাগেই পড়তে হবে। কারণ আমার চাচা উনি আর কি ৫ আগস্টের পর ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের ডেপুটি অ্যাটর্নি জেনারেল হয়েছেন। তো ওনাকে দেখে আর কি আমি সবসময় খুবই ইন্সপায়ার্ড হতাম যে আমার ওনার মতো হতে হবে, এই জন্য আমার আইন বিভাগে যেতে হবে। কিন্তু তখনও আমার কোনো প্রপার গাইডলাইন ছিল না। তখন আমাকে একজন focus এর অ্যাড্রেস দেন এবং বলে যে focus এর সাথে তুমি জাস্ট কনসাল্ট করো, সেখান থেকে তুমি ভর্তি না হলেও কিছু উপদেশ পাবে। তখন আমি focus খুলনা শাখাতে যাই এবং আমাদের পরিচালক ভাই অত্যন্ত শ্রদ্ধের আমার আব্দুল্লাহ মামুন ভাই, উনি আমাকে বলেন যে তুমি ভর্তি হওয়ার দরকার নাই, ভর্তি হওয়ার পরে তুমি চান্স পেতে চাও, তুমি যে ফার্স্ট ইয়ারে আসছো এটাই আমাদের কাছে অনেক। এবং উনি আমাকে যতটুকু গাইডলাইন দেওয়া সম্ভব এবং focus এর যারা বিজ্ঞ শিক্ষক আছেন তাদের সাথে পরিচয় করায় দেন। তো এভাবে আর কি ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার এবং সবশেষে এইচএসসির পরে focus এর সাথে আমার যে পথ চলা, সেটি আসলে আমার কাছে খুবই সুন্দর অভিজ্ঞতা। কারণ আমার যখনই যে সমস্যা হয়েছে বা আমার যে প্রয়োজন, এটা আমি সবসময় focus থেকে পেয়েছি। এবং আমার যেদিন রেজাল্ট দেয়, আমি ভাবছিলাম যে আমি হয়তো চান্স পাবো, কিন্তু আমার হয়তো আইন বিভাগ আসবে না, কারণ আমার পরীক্ষাটা অত ভালো হয়নি। এবং যখন আমি দেখলাম আমি ১২তম, আমি প্রথমে আমার আম্মুকে কল করি আমি পজিশন কিছু বলি না, আমি জাস্ট আম্মুকে বলি কি যে আমি আইন বিভাগে ভর্তি হইতে পারবো, মানে আমার স্বপ্ন পূরণ হয়ে গেছে। এইটাই জাস্ট এই একটা লাইন বলার জন্য আমি এতগুলো দিন পরিশ্রম করছি। তো আলহামদুলিল্লাহ যে আমি আমার স্বপ্ন পূরণ করতে পেরেছি। তো পরিশেষে focus এর সকল শিক্ষকগণের প্রতি শ্রদ্ধা রেখে, সকল ভাইদের প্রতি সম্মান জানিয়ে focus এর উত্তরোত্তর সাফল্য কামনা করছি এবং সবাই দোয়া রাখবেন আমি যেন সততার সাথে আমার জীবন পরিচালনা করতে পারি এবং নিজেকে একজন যোগ্য মানুষ হিসেবে গড়ে তুলতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।